হ্যালো বন্ধুরা, মিষ্টি কথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব ভাইফোঁটার দিনটা আমরা কীরকমভাবে কাটিয়েছিলাম। দেখে নাও বন্ধুরা, সকাল সকাল উঠে সমস্ত বাড়ির কাজ করে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছিলাম। আর গোপুসোনাকে মা সেদিনকে দিয়েছিল ফোঁটা, তাই গোপুসোনার জন্য আনা হয়েছিল পাঁচ রকমের মিষ্টি। সেই মিষ্টি দিয়েই মা গোপুসোনাকে ফোঁটা দিয়ে নিয়েছিল। দেখো গোপুসোনা সুন্দরভাবে রেডি হয়ে বসে পড়েছে ফোঁটা নেবার জন্য। জানো বন্ধুরা, ফোঁটার দিন আমরা সকলে বেরিয়ে পড়েছিলাম নৈহাটিতে বড়মা দর্শন করতে যাব বলে। দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলেও এসেছি গোবরা স্টেশনে। সেদিনকে গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড আর মা। সেদিনকে বাপি যায়নি, যেহেতু এক বছর আগে বাপি, আমি আর মা গিয়েছিলাম বড়মা দর্শনে, সেই বছর আমার হাজব্যান্ডের যাওয়া হয়ে ওঠেনি, কারণ সেদিনকে ওর অফিসে ছুটি ছিল না, সেই জন্য ও তো যায়নি, আমরা গিয়েছিলাম। সেই জন্য এবছর ওকে নিয়ে যাচ্ছি। তাই বাপি বলল আমি আর যাব না, তোরা সকলে মিলে ঘুরে আয়। দেখো আমরা গোবরা থেকে বেলুড়, বেলুড় থেকে চুঁচুড়া স্টেশনে চলে যাই। এই যে চুঁচুড়া স্টেশনে পৌঁছে গেছি। চুঁচুড়া স্টেশন থেকে আমরা বাইরের দিকে যাচ্ছি, স্টেশনের বাইরে। সেখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে যাব ফেরিঘাটে, ফেরিঘাট থেকে আবার লঞ্চ ধরে যাব নৈহাটিতে। গঙ্গার এপারে হচ্ছে চুঁচুড়া আর ওপারে হচ্ছে নৈহাটি স্টপেজ। জানো বন্ধুরা, আগের বারে আমরা গিয়েছিলাম ট্রেন দিয়ে, মানে ধরো গোবরা থেকে ডানকুনি, শিয়ালদা লোকাল ধরে দমদম, ওখান থেকে নৈহাটি লোকাল ধরে নৈহাটি। এবারে আমরা বলি যে আমরা ট্রেনে যাব না, আমরা যাব জলপথে লঞ্চে করে, কারণ আগের বারে জার্নিটা না খুব কষ্টদায়ক ছিল, কিন্তু এবারে যে লঞ্চে করে গেছি খুবই ভালো লেগেছে, আরামদায়কও ছিল জার্নিটা। হয়তো একটু খরচ সাপেক্ষ, কিন্তু এই জার্নিটা আমার খুবই ভালো লেগেছে। দেখো চুঁচুড়া স্টেশনে আমরা পৌঁছে গেছি, স্টেশনের বাইরে আমরা যাচ্ছি অটো ধরবো বলে। দেখো সিঁড়ি দিয়ে নামছি, তোমরা সিঁড়ি দিয়ে নেমে একটু এগিয়ে গেলে অটো স্ট্যান্ড পেয়ে যাবে, সেখান থেকে সমস্ত রকমের অটো তোমরা পেয়ে যাবে। দেখো সামনেই ছিল একটি প্যান্ডেল তৈরি হচ্ছিল, যেহেতু সামনেই জগদ্ধাত্রী পুজো ছিল সেই জন্য তখন ওখানে প্যান্ডেল তৈরি হচ্ছিল, মা জগদ্ধাত্রীর মূর্তিও তৈরি হচ্ছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো প্যান্ডেলের কাজ তখন চলছে আর মায়ের মূর্তিরও তখন কাজ হচ্ছিল। চুঁচুড়া মানেই জানো জগদ্ধাত্রী পুজো তো মাস্ট। চুঁচুড়া, চন্দননগর, মানকুণ্ডু এইসব জায়গায় তো চন্দননগর খুব মানে জগদ্ধাত্রী পুজো খুব ধুমধাম করেই পালন করা হয়। দেখো আমরা তিনজনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি টোটো স্ট্যান্ডের দিকে। টোটো ধরে আমরা যাব ফেরিঘাটে। টোটো স্ট্যান্ডে চলে এসেছি, টোটো আমরা নিয়ে নিয়েছি, পার হেড আমাদের নিয়েছিল কুড়ি টাকা করে। দেখো আমরা টোটোতে উঠেও পড়েছি, এদিকে বসেছিলাম মা আর আমি, আর ওদিকে বসেছিল আমার হাজব্যান্ড। তিনজনে মিলে চলে গেলাম লঞ্চ ঘাটে। সুন্দর মিষ্টি হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। অতটা ভিড় নয়, ঠাসাঠাসি নয়, কিছুই নয়, সুন্দরভাবে চলে যাচ্ছিলাম।
যেহেতু সেদিন ভাইফোঁটার দিন ছিল, চারিদিকের পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছিল। এই দেখো এখানে ছিল I love Chuchura. R Chuchura station জানো তো বন্ধুরা, আমি আগে সেরকমভাবে যাইনি বললেই চলে, মানে ওখানকার আশপাশটা খুবই সুন্দর। দেখো কত বড় খেলার মাঠ, আমরা ওটাই আলোচনা করছিলাম যে আমাদের ওখানে কিন্তু এত বড় খেলার মাঠটা নেই। বিশাল বড় খেলার মাঠ, সমস্ত কিছু সুন্দরভাবে একদম পরিপাটি যাকে বলে, সুন্দর সাজানো গোছানো, সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা লঞ্চ ঘাটের দিকে যাচ্ছিলাম। দেখো লঞ্চ ঘাটের কাছাকাছি আমরা চলে এসেছি। আর লঞ্চ ঘাটে ছিল প্রচুর লাইন, সকলেই বড় মাকে দর্শন করার জন্য লঞ্চ ঘাটে লাইন দিয়েছিল ফেরি ধরবে বলে। দেখো এটা হলো এটা হলো লঞ্চ ঘাটে টিকিট কাটার লাইন, টিকিটের লাইন আর কি যেটা বলে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই দেখো টিকিট কাউন্টারের পাশেই ছিল বড় মায়ের একটি মূর্তি, মানে একটি ফটো লাগানো ছিল আর কি। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই তোমাদের সকলকে টিকিট কেটে লঞ্চে উঠতে হবে। আবার ওদিক থেকে যখন তোমরা ফিরবে ওদিক থেকে টিকিট কেটে তোমরা লঞ্চে উঠতে পারবে। এই যে দেখো কাউন্টারের পাশেই ছিল বড় মার একটি ফটো। আমরা টিকিট কেটে এখানে দাঁড়িয়ে রইলাম। তারপর দেখে নাও আট টাকা করে নিয়েছিল আমাদের টিকিট। টিকিট নিয়ে আমরা তারপর এগিয়ে যাচ্ছিলাম লঞ্চে উঠবো বলে। চারিদিকের পরিবেশটা কত সুন্দর। লঞ্চে উঠতে জানো তো আমার খুব ভালো লাগে। লঞ্চে করে কোথাও ঘুরতে গেলে তার মজাটাই আলাদা, তাই না? ট্রেনে করে তো ভিড়ে ঠাসাঠাসি অতটা ভালো লাগে না, কিন্তু লঞ্চে বেশ ঠান্ডা হাওয়া, শীতল বাতাস, দারুণ লাগে, তাই না? তোমাদের কাদের কাদের লঞ্চে উঠতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও। দেখো আমরা তাড়াতাড়ি যাচ্ছি। তাড়াতাড়ি কেন যাচ্ছি? সকলেই তাড়াহুড়ো করে ছুটছে যে কে আগে সিট পাবে, কে আগে সিট পাবে। আমরাও তাড়াহুড়ো করে যাচ্ছি যদি একটা সিট পাই। দেখো মা উঠে পড়লো, তারপর আমরা উঠলাম। তারপর গিয়ে দেখি যে একটাও সিট নেই, সকলেই মোটামুটি বসে পড়েছে। তারপর যা হোক করে মা একটা সিট পেল, মা বসলো। আমি তো ভাবলাম আমি হয়তো আর সিট পাবোই না। তারপর দেখলাম যে না, আমারও একটা সিট হয়েছে। আমি আর মা বসে পড়েছিলাম সিটে, আমার হাজব্যান্ডের আর হয়নি, ও দাঁড়িয়েই ছিল। বললো ছাড়ো তোমরা দুজন বসো, আমি একটু দাঁড়িয়ে একটু হাওয়া খাই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো। আমি ঠিক আছে চলো তুমি দাঁড়াও। দেখো পুরো লঞ্চ পুরো একদম ফুল প্যাকড আপ হয়ে গেছে, কোথাও একটুও জায়গা নেই, সিট তো ছিলই না। আমাদের লঞ্চটা ছেড়ে দেয়। আস্তে আস্তে আমরা এগিয়ে যাই নৈহাটির উদ্দেশ্যে।
কত সুন্দর, তাই না? তোমরা কারা কারা এরকম জলপথে গেছো আমাকে জানিও। আগের বারে না আমরা ট্রেনে করে গিয়েছিলাম, খুবই কষ্ট হয়েছিল জানো তো, ট্রেনে খুব ভিড়, যেহেতু আমরা আগেরও আগের বারও গিয়েছিলাম ভাইফোঁটার দিনই, প্রচণ্ড ভিড় ছিল, তাই এবারে আমরা অন্য পথ ট্রাই করি। দেখো বসে আছি, বসে আমরা একটু ভিডিও করছিলাম মা আর আমি। তারপর আমরা আস্তে আস্তে পৌঁছে যাই সেই ঘাটে। তখন আমার হাজব্যান্ড বলছিল যে এই ঘাটেই বড় মাকে নিরঞ্জন করা হয়, তাই না? আনছি হ্যাঁ, এই ঘাটেই বড় মাকে নিরঞ্জন করা হয়। এই সমস্ত ভিডিও আমরা কত দেখেছি, তাই না বলো? তারপর আমরা আস্তে আস্তে লঞ্চ থেকে নেমে পড়ি, নেমে এগিয়ে যেতে থাকি নৈহাটি যাওয়ার জন্য। দেখো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা। এই যে আমরা পৌঁছে গেছি নৈহাটিতে। এটা একটি গেট ছিল। দেখো চারিদিকে কত রকমের জিনিস নিয়ে মানুষ বিক্রি করতে বসেছে, নানান ধরনের খেলনা, জিনিসপত্র, সমস্ত কিছু নিয়ে মানুষ বসে আছে। এই যে একতারাগুলো দেখছো না, আমি আগের বারে গিয়ে একটা একতারা কিনেছিলাম জানো তো, এবারে আর সেই জন্য কিনিনি। আগের বারেরটা আমার এখনও সাজানো আছে। চারিদিকে কত ডালার দোকান, মন্দির, সমস্ত কিছু, যে বাঁশি, সমস্ত কিছু নিয়ে মানুষ বসেছে। মেলা মেলা একটা পরিবেশ আর কি। আস্তে আস্তে আমরা একটা একটা করে ঠাকুর দেখতে থাকি। দেখো প্রথমেই আমরা এই মাকে দর্শন করি, ইনি হলেন আরেকটি মা। তারপরে আমরা এই একটি দোকানে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে একটু মাজা কিনি, যেহেতু খুব গরম হচ্ছিল তাই বললাম চলো একটু মাজা কেনো, আগে প্রথমে একটু মাজা খাই, তারপরে আমরা এগিয়ে যাব। এই দোকানে প্রচুর পরিমাণে বড় মার ছবি ছিল, ওনারা বিক্রি করছিলেন, মানে ছোট বড় সমস্ত রকমের ছবি ওনার দোকানে বিক্রি হচ্ছিল। তারপরে আমরা আরেকটি মাকে দেখার জন্য এগিয়ে যাই। কত ভিড় দেখেছো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে ভিড়। আজকে ভাইফোঁটার দিন, তাও মায়ের দর্শনে কত মানুষ এসেছেন। আমরা যেহেতু আগে গেছি সেই সেই জন্য জায়গাটা আমাদের খুব চেনা চেনা লাগছে, আমরা বলছি যে এখানে এই ছিল, ওখানে ওই ছিল। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু এই ফার্স্ট টাইম গেছে, ও মানে মনোযোগ সহকারে দেখছে চারিদিকটা আর বলছে দেখো ফোনের মধ্যে আগে দেখতাম আর এখন আমি সামনে থেকে দেখছি। আমি বলছি হ্যাঁ তুমি তো আগে আসোনি তাই তোমার এরকম মনে হচ্ছে, আর আমরা আগে এসেছিলাম তাই মনে হচ্ছে যে এই আগের বছর তো এটা এরকম ছিল। দেখো এটা হলো আরেকটি মা। প্রত্যেকটা মায়ের হাতে না রূপোর দিয়ে তার নাম লেখা আছে, মানে কি কি মায়ের নাম, শান্তি মা, গাজা মা, এরকম টাইপের লেখা ছিল। দেখো এই মাকেও তোমরা দর্শন করে নাও। আর তোমরা কারা কারা নৈহাটির বড় মা দর্শন করেছো আমাকে প্লিজ কমেন্টে জানিও, আর কমেন্টে জয় বড় মার জয় লিখতে একদমই ভুলো না।
দেখো এই হলো আরেকটি মা, এই মায়ের কাছে তখন পুজো বা আরতি চলছিল। দেখো পাখার বাতাস করা হচ্ছে মাকে। ঠাকুর দেখতে গিয়ে এরকম আরতি দেখতে না আমার খুব ভালো লাগে, কি সুন্দর ধূপ ধুনোর গন্ধ। তারপরে আমরা আবার এই মাকে দর্শন করে এগিয়ে যাচ্ছিলাম যে কখন এবার দেখা পাবো বড় মার। আমার হাজব্যান্ড বলছে আর কতক্ষণ, আর কটা ঠাকুর পর বড় মা। দা আমি বললাম যে দাঁড়াও, আরও কটা ঠাকুর পরেই আমরা বড় মাকে দেখতে পাবো। এই হলো আরেকটি মা। এই যে অপেক্ষার অবসান, অবশেষে দেখতে পেলাম বড় মাকে। বড় মার ওখানে তো প্রচণ্ড ভিড় থাকে, তাই সেরকমভাবে ভিডিও করে ওঠা যায় না, যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করলাম। তারপরে আবার আমরা চলে যাই আইসক্রিম খেতে। ওই যে বললাম প্রচণ্ড গরম, আইসক্রিম খেয়ে আমরা চলে আসি গঙ্গার ঘাটে। এখানে আসি, এখানে সবাই দেখো গঙ্গার জল নিয়ে মাথায় ছেটাচ্ছে। আমি এখানে এসে একটু ভিডিও করি, তারপর আমরা বেরিয়ে পড়ি আবার বাড়ির উদ্দেশ্যে। ও তার মাঝে কিন্তু মনজিনিসে ঢুকেছিলাম একটু পেট পুজো করতে। পেট পুজো করে আমরা তিনজনে চলে আসি স্টেশনে, আবার ট্রেন ধরবো বলে। এবার তো বাড়ি ফেরার পালা। তো আমাদের এইভাবেই তো সারাটা দিন ভাইফোঁটার কেটে গিয়েছিল। তোমরা কীরকমভাবে ভাইফোঁটা কাটালে আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলো না। তো আমার ভিডিওটা ভালো করে দেখো, সকলের মাঝে শেয়ার করে নিও। তো আজকের মতো টাটা।